কুম্ভমেলায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বীরভূমের রামপুরহাট শহরের ১১ নম্বর ওয়ার্ডের ৫৮ বছরের গায়ত্রী দের। খবর পাওয়ার পর শোকের ছায়া পরিবারে। পরিবারের তরফ থেকে রামপুরহাট থানায় বিষয়টি জানানো হয়েছে। গায়ত্রী দে গত ২৭শে জানুয়ারি তারিখ আত্মীয়দের সঙ্গে প্রয়াগরাজের মহাকুম্ভে মৌনী অমাবস্যার তিথিতে স্নান করতে গিয়েছিলেন। ২৮ তারিখ পৌঁছে গিয়ে বাড়ির সঙ্গে ফোনে যোগাযোগ করেন। তারপর ২৯ তারিখ মৌনী অমাবস্যার তিথির রাতেই হুড়োহুড়িতে পদপিষ্ট ঘটনা ঘটার পর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। আজ দুপুর নাগাদ সমাজ মাধ্যমে মৃতদের ছবি দেখে মাকে শনাক্ত করেন ছেলে প্রতাপ দে। ত্রিবেণী সঙ্গম মহাকুম্ভ মেলার গুরুত্বপূর্ণ দিন মৌনী অমাবস্যা। সে বিশেষ দিনে সারা পৃথিবী জুড়ে প্রচুর মানুষ পুণ্য স্নান তথা অমৃত স্নান করতে ভিড় করে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। এবার মেলায় ওই বিশেষ দিনটির গুরুত্ব ছিল আরও বেশি, কারণ ১৪৪ বছর পর বিরল ত্রিবেণী যোগ পড়েছে। বীরভূমের রামপুরহাট থেকেও বহু আস্থাশীল মানুষ গিয়েছিল সেই অমৃত স্নান করতে। রামপুরহাট পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গায়ত্রী দে আত্মীয়দের সঙ্গে গিয়েছিলেন। ২৯ তারিখ রাতে যে ভয়াবহ পদপিষ্টের ঘটনা ঘটেছিল, তাতেই প্রাণ হারান এই ৫৮ বছরের পৌড়া। মৃত গায়ত্রী দের ছেলে প্রতাপ দে বলেন, মা কুম্ভ স্নানে গিয়েছিল, যাওয়ার পর ফোন করেছিল দুবার, কিন্তু পদপিষ্টের ঘটনার পর থেকে আর কোনো খবর পাইনি। আজ পাড়ার একটি ছেলের মোবাইলে ছবি দেখে মাকে চিনতে পারি। বিষয়টি রামপুরহাট থানায় জানিয়েছি। প্রশাসন যেমন বলবে সেরকম ভাবেই মাকে আনার ব্যবস্থা করব।
মাকে আর ৫ দিন থেকে দেখিনি গো মা, মা গো মা, মা আমার।
কবে গেছিল?
গেছিল সোমবার। সোমবার গেছিল। সোমবার ফারাক্কা থেকে ট্রেন ধরেছিল ওই রাত্রি ৮টা নাগাদ। যে ট্রেন নিয়ে গেছিল, মঙ্গলবার ওখানে নেমেছে, নেমে ফোন করেছিল। ফোন করে বলেছিল, আমি নেমেছি, আমি মেলা যাচ্ছি বাস ধরে। দিয়ে ফোনটা রেখে দিয়েছিল। ভিড়ভাট্টা আছে মানুষের, শোনা যাচ্ছে না ফোন, পরে করব বা পরে করিস, এমনি বলেছিল। দিয়ে ফোনটা রেখে দিয়েছিল। তারপরে আবার ওই ৭:৩০, ৮টা নাগাদ ফোন করেছিল যে হ্যাঁ, মেলার কাছে চলে এসেছি, হ্যাঁ, মেলার কাছে চলে এসেছি, পৌঁছে গেছি। তা মেলা এবার ঢুকবো, চান টান করবো, এখন ফোনে শোনা যাচ্ছে না, ভিড় ভাট্টা আছে, হ্যাঁ, আর আমি ফোন করব চান করার পর, বা তোরা পারিস তো করিস। ওই ৭:৩০, ৮টা দিয়ে ফোনটাই শেষ ফোন। তারপর আর কোনো যোগাযোগ বা কোনো কিছু করাও যায়নি, আর করেও নি।
আজকে কি খবর পেলেন?
আজকে একটু আগেই আমাকে এই ঋতিক দা বলে আছে, ঋতিক দা এসে আমাকে ফোনটা দেখালো, ফোনে ছবি দেখালো। ছবি দেখে আমি চিনতে পারলাম যে হ্যাঁ, এটা মা মারা গেছে।
পদপিষ্ট কি মারা গেছে মনে হচ্ছে?
মনে হচ্ছে পদপিষ্ট হয়ে মারা গেছে, দেখে, ছবিটা দেখে।
কিভাবে মারা গেছে জানতে পেরেছেন?
না, এখন অব্দি জানতে পারিনি, তবে দেখে মনে হচ্ছে পদপিষ্ট হয়ে মারা গেছে।
আপনাদেরকে কে জানালো মারা গেছে?
আমাদেরকে জানালো এখানে আমাদের ভাই আছে, দাদা ঋত্বিক বলে, ওর ফোন থেকে আমি দেখলাম।
প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য পেয়েছেন এখনো পর্যন্ত?
প্রশাসনের একটু আগে এসেছিল লোক, জিজ্ঞাসা করছিল, খোঁজখবর নিচ্ছিল, তারপরে ছবিটা দেখে পাওয়া গেছে বলে আর প্রশাসন কিছু বললো না, বললো থানায় আসো, একটা ডায়েরি লিখে নিয়ে থানায় আসো।
আপনি কি করবেন এখন?
হ্যাঁ, আমি আনার ব্যবস্থা প্রশাসনের কাছে আবেদন করব। আমার তো এখন সমেত পয়সা কড়ি বা কিছু নেই, সেরকম আনার মতো ক্ষমতাও নেই। প্রশাসনের তরফ থেকে প্রশাসনের সাহায্য নিয়ে আনার ব্যবস্থা করব।
বলছি, 3 দিন ধরে যে নিখোঁজ ছিল, উত্তরপ্রদেশ সরকারের কোনো সহযোগিতা পেয়েছেন?
না, কোনো ওখান থেকে কোনো ফোনও আসেনি, কোনো সহযোগিতাও পাইনি।
আপনারা কি যাবেন ওখানে?
হ্যাঁ, যাবো।
কবে যাবেন?
প্রশাসন ঠিক করুক, প্রশাসনের সঙ্গে যেতে হবে।
ঘটনা হয়েছে?
আমরা কয়েকদিন থেকেই উনি নিখোঁজ ছিলেন, তো আমরা কোনো খবর পাচ্ছিলাম না। আজকে একটা সোর্স থেকে আমরা একটা ছবি পাই এবং ছবিটা, আমি যেহেতু এই পাড়ার বাসিন্দা, তো আমি ছবিটা নিয়ে এসে প্রত্যেকটা বাড়ির সবকে দেখাই, যে পাড়ার লোক সবকে দেখাই যে এই ছবিটা যে গায়ত্রী দে কিনা। সবাই এরা বাড়ির সবাই কনফার্ম করে না এটা গায়ত্রী দে। একটা মর্মান্তিক ঘটনা এবং খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, এরা খুব গরিব মানুষ। যদি প্রশাসনের কাছে আমরা আবেদন করব যে ওই বডিটা যেন কোনো রকমভাবে আমাদের এখানে পৌঁছে দিলে আমরা খুব উপকৃত হব।
আপনি ছবিটা কিভাবে পেলেন?
ছবিটা একটা সোর্স থেকে আমার পেয়েছিলাম, আমার মোবাইলে আমার এসেছিল। আমি ছবিটা সবাইকে দেখাই, গোটা পাড়ার লোককে দেখাই। প্রথম বাড়ির লোক তো এ করতে পারে, পাড়ার লোক এবং ওদের আত্মীয় স্বজন সবাইকে আমি দেখাই ছবিটা। এই ছবিটা হচ্ছে এইটা, এই ছবিটা পাই, এই ছবিটা আমি পেয়েছিলাম। এই ছবিটা সবাইকে আমি দেখাই, তো সবাই কনফার্ম করে না এটাই।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এখন কোনো রকম ভাবে ওনার ডেড বডিকে না রামপুরহাট, ডেড বডি রামপুরহাটে আসুক।